ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আজকের টোটকা একটি বিবাদগ্রস্ত গ্রহের উপরে। দর্শকগণ, মনে রাখবেন, 9টি গ্রহের মধ্যে শনি গ্রহের প্রভাব মানব জীবনকে আছাড়ে আছাড়ে মারে। শনির মহাদশা, শনির অন্তর্দশা, শনির প্রত্যন্তর দশা এবং বলা হয় সাড়ে সাতি, ঢাইয়া, এগুলো মারাত্মক মারাত্মক এক একটি দোষ, তবাহির মঞ্জির। দর্শকগণ, কখনো শুনেননি যে শনি আপনাকে ধন দিতে পারে। এরা কুগ্রহ এবং ক্রূর গ্রহের মধ্যে গণনা হয়। কুগ্রহ আর ক্রূর, দয়া মায়াবিহীন। শনি শিবকে পর্যন্ত পাতালে প্রবেশ করিয়ে দিয়েছিল। শিব বুলবুলার ভিতরে 7.5 বছর থেকেছিল, সাড়ে সাতিতে। দেবদেব মহাদেব শনির থেকে পার পায়নি। শনির মহাদশার মধ্যে আপনাকে দেশ ত্যাগ করিয়ে দেবে, গৃহত্যাগ করিয়ে দেবে, স্ত্রীকে আপনার থেকে দূরে নিয়ে যাবে, পরিবারে বিভাজন করিয়ে দেবে। এক শনির দশা মানব জীবনে উপর থেকে নিচে নিয়ে আসে। আপনার পরিবারে যে আপনাকে ভালোবাসে সে আপনাকে চরম ঘৃণা করবে। শনির প্রকোপ। আপনারা জানেন শনি শ্মশানে থাকে, দুর্গন্ধপূর্ণ জায়গায় থাকে। যে ব্রাহ্মণরা শনির পুজো করে তার বাড়িতে যদি আপনি যান, আপনি দুর্গন্ধ পাবেন। দেখুন কি অদ্ভুত। সিগনাপুর শনির যেখানে মন্দির আছে, আমি গেছি সেখানে, দুর্গন্ধ, বাতাবরণে একটি অদ্ভুত দুর্গন্ধ।
এবং সেখানে কোনো বাড়িতে তালা লাগে না, সমস্ত সিংনাপুরের সমস্ত বাড়ি ওপেন, খোলা। কারণটা কি? কোনো বাড়িতে একটা দামি জিনিস নেই, চুরি কি করে হবে? চোর ওখানে কেন নিবাস করবে? অর্থাৎ দুর্ভাগ্যপূর্ণ জায়গা। দর্শকগণ, যদি এমন কোনো টোটকা, যদি এমন কোনো টোটকা যে এই শনির আপনাকে অর্থে বিভোর করে দেয়, অবাক লাগবে, ইতিহাস পাল্টে যাবে। এই প্রয়োগটি বাংলায় আমি প্রথমবার বলছি। শনির এই টোটকাটি যে আপনাকে অরবপতি বানিয়ে দেবে, এই টোটকাটি আমি আপনাকে প্রথমবার বলছি। বলা হচ্ছে রাস্তাঘাটে কোথাও, রাস্তাঘাটে কোথাও যদি আপনি কাককে দেখেন, কাক, তাহলে সঙ্গে সঙ্গে আপনার ডান হাতটার মুঠিটা বেঁধে নেবেন। রাস্তাঘাটে যদি কোথাও আপনি কাক দেখেন, সঙ্গে সঙ্গে ডান হাতের মুঠিটা বন্ধ করে নেবেন এবং মনে মনে বলবেন ওম শনিশ্চরায় নমঃ। তিনবার ওম শনিশ্চরায় নমঃ। হাতটা খুলবেন না, ওম শনিশ্চরায় নমঃ তিনবার বলে তারপরে যদি আপনি মনে করেন গাঁটটা খুলবেন। দর্শকগণ, অদ্ভুত টোটকা, হ্যারত অঙ্গেজ টোটকা, অদ্বিতীয় টোটকা, যে শনিদেব যে দুনিয়াতে সবাইকে বিশৃঙ্খল অবস্থায় ফেলে দেয়, আপনাকে ওখান থেকে তুলে এনে সর্বশ্রেষ্ঠ জায়গায় পৌঁছিয়ে দেবে। মনে রাখুন, শহরের গুন্ডা মস্তান আপনার ফেভারে হয়ে গেছে, অন্ধ ফেভার। সৌরমণ্ডলের মস্তান হচ্ছে একটি গ্রহ, সেটা হচ্ছে শনি, সে আপনার ফেভারে হয়ে গেল। কাক দেখে যদি আপনি মুঠি বন্ধ করেন আর বলেন ওম শনিশ্চরায় নমঃ, ওম শনিশ্চরায় নমঃ, ওম শনিশ্চরায় নমঃ করে প্রণাম করে গেটটা খুলে দেবেন। দর্শকগণ, এই টোটকাটি আজমান। শনির এই টোটকা বাংলায় প্রথমবার পজিটিভ থিঙ্কিংয়ে আমি বললাম।
এটা আমার জীবনের এত বছর অ্যাস্ট্রোলজিতে শনির প্রতি একটি পজিটিভ টোটকা আপনাদেরকে দিলাম। এটাকে আজমান, সুখে থাকুন। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য অনুমতি দিন। ওম হনুমন্তে নমঃ।